রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে ছোট্ট একটা ব্লগ শেয়ার করার জন্যে। আজকের ব্লগটা হচ্ছে অন্য অন্য রকমের। ব্লগটা হলো পিরিয়ড বা ঋতু চলাকালীন আমি কিভাবে গোপালকে সেবা দিয়ে থাকি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। দেখো বন্ধুরা, এই হলো আমার ঠাকুর সিংহাসন। আমার ঠাকুর ঘরের জায়গাটা খুবই ছোট, যেহেতু আমার এই একই সিংহাসনে সব ঠাকুরের সঙ্গে গোপালকেও রাখতে হয়, তাই আমি এই গো এই সিংহাসন থেকে সেবা দিয়ে গোপালকে আমি এখানে বসিয়ে রাখি। এই সিংহাসন থেকে আমার ছেলেকে দিয়ে গোপালকে আমি আলাদা করে এই জায়গাটায় রাখবো বলে জায়গাটা ঠিক করে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এটা আমার একটা টুলের ওপরে আমি ঠিক সাজিয়ে নিয়েছি। এখানে তিন চার দিনের জন্য গোপাল সোনাকে আমি এখানেই সেবা দেবো। তোমরা যদি মনে করো পিরিয়ডস বা ঋতু চলাকালীন গোপাল সোনাকে সেবা দেবে বা তোমাদের বাড়িতে কেউ দেওয়ার লোক আছে, তাহলে তো কোনো অসুবিধা নেই। আর যদি কারোর বাড়িতে তেমন কেউ না থাকে, তোমার তোমাদের নিজেদেরকেই দিতে হবে, তাহলে বন্ধুরা এইভাবে তোমরা দিতে পারো। দেখো আমি এই গোপাল সোনার জন্যে দুটো জামা, মাথার পাগড়ি, চুল আলাদা করে নিয়েছি। আর এই কৌটোতে দু দু তিন দিনের জন্য কিছু শুকনো খাবার যেমন লাড্ডু, সোমপাপড়ি, খেজুর, গজা এরকম কিছু এক খাবার আলাদা করে নিয়েছি। আর এই ঘন্টা, জলের ঘটি, ধূপকাঠি, তারপরে ধূপকাঠি, থালা, বাসন, এই যা আর কি গোপাল সোনার লাগে একটা সেট করে আমি আলাদা করে নিয়েছি। এগুলো কিন্তু আমি অন্য ঠাকুরদের যখন সেবা দিই তখন কিন্তু তাদের সঙ্গে এইগুলো আমি রাখবো না, এগুলো কিন্তু আমি আলাদাই রাখবো। এই এই হলো শোবার মশারি, এগুলো আমি জাস্ট কিছু অল্প অল্প জিনিস আমি আলাদা করে নিয়েছি গোপাল সোনাকে সেবা দেওয়ার জন্য। তোমরাও যদি মনে করো তোমরাও এইভাবে সেবা দিতে পারো। আর যদি তোমাদের বাড়িতে লোক থাকে, যেমন মা, স্বামী, সন্তান, যদি ওরা সেবা করতে পারে তাহলে তো খুবই ভালো। আর যদি একান্তই না থাকে, যেমন আমার বাড়িতে আমি একা, আমি ছাড়া কেউ দেওয়ার নেই, যেহেতু আমাকে তো গোপাল সোনার সেবা দিতেই হবে। কেন গোপাল সোনাকে আমি তিনবার সেবা দিই, আমি তো গোপাল সোনার কাছে না গিয়ে তো থাকতেই পারি না। আর যেহেতু ওকে আমি একবার সেবা দিয়ে রাখবো কী করে, ওই জন্যে গোপাল সোনার সেবাটা আমিই দিই। তাই আমি কি করে সেবা দিচ্ছি আর কি করে দে তোমরাও দেবে যদি মনে করো দেবে, তাই এইভাবে তোমরা দিতে পারো। এই যে গোপাল সোনার সব জিনিসগুলো এখানে গুছিয়ে নিয়েছি, এখানেই আমি সেবা দেবো। দেখো বন্ধুরা, আমি এই দুপুরের সেবা গোপাল সোনাকে দিয়ে দিয়েছি, এটাই দেখালাম। আমি সকালেরটা তোমাদেরকে দেখালাম না, এই দুপুরের সেবাটাই তোমাদেরকে দেখাচ্ছি আমি কি করে গোপাল সোনাকে সেবা দিলাম। আমি কিন্তু এই সময় গঙ্গা জল, চন্দন এইসব জিনিস কিন্তু ছোবো না, প্রদীপ এগুলো আমি কিন্তু ছোবো না। এই এইগুলো বাদ দিয়েই আমি গোপাল সোনাকে সেবা দেবো। বন্ধুরা, আমি ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা আমি ছোট্টর ওপরেই রাখছি বন্ধুরা। রাধে রাধে।